নিশীথ প্রেম, কথা ও কণ্ঠ জাহিদুল জামি। জ্যোৎস্না রাতে চাঁদের মর্মর আলোয় মাখা, তোমার অনুপস্থিতি গোপন প্রলেপে একাকিত্বের স্রোতে হারিয়ে যায়। রাতের নিস্তব্ধতায় প্রশান্তির গভীরে তোমার স্মৃতি হালকা ছোঁয়ায় হৃদয় নাচে। গোধূলি লগ্নে সূর্যের বিকিরণ কেটে যায় সূর্যাস্তের সাথে, সন্ধ্যার রঙিন পটভূমিতে মিশে যায়। তোমার মুখের প্রতিফলন চাঁদের আলোর আঙিনায়, বিরহের আলো বোনা প্রেমের সূচি, নীরব সন্ধ্যায় যেন চিরস্থায়ী চিহ্ন রেখে যায়। মধ্যরাতের বিষণ্ণ প্রহরে অন্ধকারে নীরবতা ভেদ করে তোমার অভাবের গভীরে এক বিষণ্ণ সুর, হৃদয়ের প্রতিটি কোণে এক নিষ্পাপ অপেক্ষা। রাতের গভীরতর অন্ধকারে তোমার হদিস খুঁজে প্রেমের শূন্যতা ছুঁয়ে যাচ্ছে হৃদয়ের সীমানা। খোলা আকাশে রাতের তারায় তারার ঝিলিক চাঁদের অমল আলোর সাথে মিলে। তোমার চোখের দীপ্তি মনোলোচনাকে আকৃষ্ট করে। মনের অন্ধকারে আলোর একটি সোনালী রেখা, রাতের গভীর আকাশে তোমার নামের গাথা প্রেমের যন্ত্রণা কাব্যের প্রতিটি লাইন হয়ে ওঠে। ঝিঝি পোকার ডাকে রাতের নিস্তব্ধতা ভেদ করে তোমার সাথে কাটানো স্মৃতির অভ্যন্তরে প্রেমের গহীন গভীরতায় মুহূর্তগুলো ফিরে আসে। রাতের অন্ধকারে একটি নিষ্পাপ ইচ্ছা। তোমার কাছে পৌঁছানোর প্রতিটি অনুরোধ মনের অমল সৌন্দর্য হয়ে ওঠে।